বন্ধুগণ নমস্কার। প্রথমেই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা বোধহয় এর মধ্যে শুনে থাকতে পারেন যে জাপানে একটা নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনে একটা রাইট উইং গ্রুপ সেখানে জোট করে জয়লাভ করেছে। যিনি প্রধানমন্ত্রী হয়েছেন তিনি হচ্ছেন সানাই তাকাইচি। এই ভদ্রমহিলা শিনজো আবে, যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তার সঙ্গে এর যথেষ্ট বন্ধুত্ব ছিল, যেটা খবর এখন বেরিয়ে এসেছে। এরপর তিনি মন্ত্রিসভা গঠন করেছেন এবং মন্ত্রিসভা গঠন করে একজন মহিলাকে, কিমি ওনোডা, তাকে একটা মিনিস্ট্রি দিয়েছেন, সেটা হচ্ছে State for Economic Security with Oversight of Policies for Foreign Nationals, অর্থাৎ যে দেশের আর্থিক নিরাপত্তার দিকটা দেখাশোনা করবে এবং দেশে যে ফরেন ন্যাশনালস আছে, অর্থাৎ ইমিগ্রেন্টস আছে, তাদের জন্য বিভিন্ন পলিসি বানাবে এবং স্ট্রিক্ট মেজার নেবে যে ফরেনার্সরা ইমিগ্রেশন করে দেশে এসেছে। কারণ জাপানেও দেখাচ্ছে যে সমস্ত ইমিগ্রেন্টসরা গেছেন বিভিন্ন দেশ থেকে, সেখানে ক্রাইমের সংখ্যা বেড়েছে। কারণ একটা সময় জাপানে কী ছিল, জাপানে জনসংখ্যা কমেছিল, বার্থ রেট খুব কম, ফলে সেখানে বাইরের লোকের জোর দরকার পড়েছিল। তারা একটা সময় ফরেন ন্যাশনালস দিকে কিন্তু সহজে ভিসাও দিয়েছিল তাদের দেশ আসার জন্য ওয়ার্ক ফোর্স হিসাবে। আর জাপানে বৃদ্ধ বৃদ্ধার সংখ্যা অনেক বেশি বাড়ছিল। এখন এই অবস্থায় যে এই ওনোডাকে যে তিনি এই দায়িত্ব দিয়েছেন, তাকে নিয়ে তিনি যে রাজা জাপানের সেখানে নিয়ে গেছিলেন নারুহিতোর কাছে। জাপানে এখনও ফর্ম্যাল রাজতন্ত্র আছে, যদিও তার বিশেষ কোনো রোল নেই, কিন্তু তিনি এই একটা দায়িত্ব পালন করেন, যে ফর্ম্যাল হিসাবে তিনি রাজা হিসাবে কিন্তু সেখানে আছেন। এখন এই যে কিমি ওনোডা, তিনি রাজার সঙ্গে দেখা করলেন, সেই ছবিটা, ভিডিওটা এর মধ্যে ভীষণভাবে এসে গেছে এবং বলা হচ্ছে যে সেখানে নাকি যে এই যে মাস ডিপোর্টেশন ইমিগ্রেন্টসদের এরকম একটা প্রস্তাব সেটা রাখা হয়েছিল এবং সেটা নাকি রাজা সমর্থন করেছেন। Emperor of Japan approves mass deportation, এটা তিনি রাজি হয়ে তিনি রাজি হয়েছেন, এটা বলা হচ্ছে। যদিও কোনো কোনো সূত্র বলছে, আমি এটা দেখছিলাম না এই খবরটা মিস ইনফরমেশন, এরকম কোনো খবর কিন্তু নেই, কিন্তু অনেকে এই খবরটাকে সত্যি বলেছে। তবে তাকে এই দায়িত্ব দেওয়ার পর মানে দেশের রাজার কাছে নিয়ে যাওয়াও একটা কেউ কেউ বলছে এটা হয়তো পরোক্ষে তার কাছ থেকে একটা অ্যাপ্রুভেল নিয়ে নেওয়া। এখন দেখা যাচ্ছে জাপানের এই মুহূর্তে জনসংখ্যা হচ্ছে একশো চব্বিশ মিলিয়ন। তো ফলে জনসংখ্যা খুব বেশি নয়, দেশও খুব বড় নয়, ছোট দেশই, এবং এর মধ্যে প্রায় তিন লক্ষ ছিয়ানব্বই মিলিয়ন ইমিগ্রেন্টস আছে। এবং এই ইমিগ্রেন্টসরা সবাই যে লিগ্যালি ভিসা করেছে তা নয়, তার মধ্যে নাকি অনেকে বেশিরভাগ ইলিগ্যাল ইমিগ্রেন্টসও আছে, এবং যাদেরকেই মাস ডিপোর্টেশনের কথা প্রাইম মিনিস্টার তাকাইচি তিনি কিন্তু বলেছেন। এখানে এই যে মাস ডিপোর্টেশন, এটাকে নিয়ে একটা বিতর্ক নেটে এবং টিভিতে বিভিন্নভাবে শুরু হয়েছে, বিভিন্ন দেশ থেকে তার বিভিন্ন সমালোচনা, বিশেষ করে যে লিবারেল মিডিয়া এবং লিবারেল মানুষজন, লিবারেল ইন্টেলেকচুয়াল, তারা এর একটা খুবই সমালোচনা করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে জাপানেও একটা ন্যাশনালিস্ট ওয়েভ সেটা কিন্তু এসে হাজির হয়েছে। কারণ দেখা গেল কি, সেখানে তিনি পরিষ্কার বলেছেন, no illegal immigrants and fake refugees must be expelled if Japan is to stay Japan. অর্থাৎ জাপান যদি তার সংস্কৃতিকে বজায় রাখতে চায়, তাহলে পরে এই যে ফেক রিফিউজিস এবং ইলিগ্যাল ইমিগ্রেন্টস যারা আসছে তাদেরকে কিন্তু ডিপোর্ট করতে হবে। কারণ এটাই একটা বিতর্কের জন্ম দিয়েছে, এটা নিয়ে খুবই এখন আলোচনা হচ্ছে। এখন এই যে হার্ডলাইন কনজারভেটিভ পার্টি, এদের এই স্ট্যান্ডটা আবার অনেকে সমর্থনও করেছে। যেমন দেখা গেল যে ইংল্যান্ডের যে কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সার আমি একজন দুজন দেখছিলাম, তারা বলছে এই জাতীয় সিদ্ধান্ত কি আমাদের দেশে নেওয়া হবে, সেটা নেওয়ার কি ক্ষমতা সরকারের আছে? অর্থাৎ তার মানে বিভিন্ন দেশ থেকে তাদের কিন্তু সমর্থনে আছে। অনেকে এটাকে কনগ্রাচুলেশনস জানিয়েছেন যে এটা একটা খুব ভালো সিদ্ধান্ত, কারণ যদি যে কোনো দেশে যদি ইলিগাল ইমিগ্রেন্টসরা সে দেশের আইন নাই না মানে, সে দেশে যদি ক্রাইম বাড়তে থাকে এবং সেখানকার সংস্কৃতিকে তারা যদি নিজেরা খাপ খাইয়ে নিতে পারে না পারে, তাহলে পরে কিন্তু সেখানের যে আদি সংস্কৃতি এবং তাদের যে আইন, ল অ্যান্ড অর্ডার, সেটা কিন্তু বজায় থাকা মুশকিল আছে। এবং জাপানেও ইদানিংকালে কিন্তু ক্রাইম বেড়েছে, সেটা একটা সমস্যা। জাপান একটা খুব উন্নত দেশ, জাপান এখনও চতুর্থ অর্থনীতির দেশ, মানে আমেরিকা, চীন, জার্মানির পরেই জাপান, আর ভারত এখন পঞ্চম জাপানের সঙ্গে কম্পিট করছে। তো এইরকম একটা অবস্থা, এবং জাপানের যে আর্থিক স্থিতি, সেই স্থিতিটাকে কীভাবে সুধারা যায় সেটার ব্যাপারে তিনি প্রথম থেকেই উদ্যোগ নিয়েছেন। এখন অনেকেই বলছেন যে Japan's new P M Sanae Takaichi took charge and immediately created ministry for mass deportation. No vote bank drama, no appeasement, just national interest. অর্থাৎ জাতীয় স্বার্থই সবার ঊর্ধ্বে, এটাই এখন চারদিকে চলছে বলা যায়। যেমন ইতালিতে জর্জিয়া মেলোনি, হ্যাঁ, লাপেন মহিলা যিনি, তিনি, এসব রাইটিস্ট গ্রুপ, এরা এই বাম এবং লিবারেল যে আইডিওলজি এবং তাদের যে সমর্থন এবং সরকার যারা ইলিগালসকে, ইলিগাল ইমিগ্রেন্টসকে উৎসাহ দেয়, ডেকে নিয়ে আসে, তাদের উপর কিন্তু এরা খুবই রাগান্বিত বলা যায়, যারা ন্যাশনালিস্ট লোক। ট্রাম্পকেও অনেকে ন্যাশনালিস্ট বলেন, যদিও ট্রাম্প তার দেশেই একটা কি বলবেন, একটা এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে সমস্ত দেশের সঙ্গেই তার সম্পর্ক খারাপ হতে চলেছে। তো তাহলে অনেকে যারা একটা প্রশ্ন বা বক্তব্য তুলে ধরেছে, তার মানে সারা পৃথিবীর বুকে কি ন্যাশনালিস্টদের একটা হাওয়া বইতে চলেছে? এবং দেখা গেল কি জাপানের বুকে এই যারা ন্যাশনালিস্ট সাপোর্টার, তারা কিন্তু এই প্রধানমন্ত্রীকে ভীষণভাবে সমর্থন করেছে। যদিও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ছাত্রদের বিরোধ বিরোধ হয়েছে, লিবারেল ছাত্র গ্রুপ বা এনজিওরা কোথাও কোথাও একটু বিরোধিতা করার জন্য দু একটা মিছিল টিছিল করেছে, কিন্তু তাতে কিন্তু দেশে খুব একটা কোনো প্রভাব ফেলেনি। এবং জাপান আগামী দিনে যে অন্য একটা ধারাতে চলার চেষ্টা করছে, সেটা কিন্তু এই নির্বাচনের যে ফল এবং তার পরবর্তীকালে প্রধানমন্ত্রীর যে কথাবার্তা এবং যেভাবে তিনি একজন ওই ওনোডোকে এই ইকোনমিক সিকিউরিটি এবং এই রিফিউজির সংক্রান্ত বিষয়ে দায়িত্ব দিয়েছেন, সেটা থেকে কিন্তু প্রমাণিত। ফলে এর একটা প্রভাব কিন্তু এই যে এশিয়ার যে বাকি দেশগুলো আছে সেই দেশগুলোতে ভীষণভাবে পড়বে। শুধু তাই নয়, ইউরোপের বিভিন্ন দেশে সেখানেও কিন্তু এর একটা প্রভাব পড়বে। কারণ আগার আজকাল ইন্টারনেটের যুগে মুহূর্তের মধ্যে সব খবর এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। আমি এটা দেখছিলাম যে কীভাবে এই যে তাই তাকাইচিকে সারা পৃথিবীর থেকে সমর্থন এসেছে এবং তার দৃষ্টিভঙ্গির সমর্থন এসেছে। এইটা একটা মস্ত নতুন ট্রেন্ড সারা পৃথিবীর বুকে শুরু হয়েছে। এখানে এই ভিডিওটি আমি শেষ করছি। আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আমি আসবো। আপনারা অবশ্যই দেশ বিদেশে নিত্য নতুন খবর জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।